আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটি হচ্ছে সম্পূর্ণ নতুনদের জন্য, যারা অনলাইন থেকে ইনকাম করতে চান, বিভিন্ন জায়গায় কোর্স করতে চাচ্ছেন। তাই আমি বলবো 1000 5000 টাকার কোনো কোর্স করার কোনো দরকার নাই, কারণ 1000 5000 টাকা দিয়ে যে কোর্স করবেন সেগুলা কিন্তু ইউটিউবে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। এইগুলাই আপনাদেরকে ঘুরে ফিরে শেখাবে, তাই কেউ আর কোর্স করতে হবে না। নতুনদের জন্য আমি বলছি, যারা কোর্স করে ফেলছেন তারাও অনেকে ইনকাম করতে পারতেছেন না, কিন্তু আমি চিন্তা ভাবনা করছি যে এই চ্যানেলে যে ভিডিওগুলা দিব এটি যদি আপনি দেখেন, আর একটা গ্রুপ আছে যেখানে আমরা সাপোর্ট দিব, এখানে যদি আপনি থাকেন তাহলে আপনি মাইক্রোস্টক সাইট থেকে ইনকাম করতে পারবেন। এখানে আহামরি তেমন কোনো কাজের প্রয়োজন হয় না, হালকা পাতলা কিছু কাজ জানা থাকলেই আপনি ইনকাম করতে পারবেন। আর বিশেষ করে আহামরি লেখাপড়ার তেমন একটা দরকার হয় না, আপনি ল্যাপটপ বা পিসি চালাইতে পারেন, আপনি কাজ করতে পারবেন। এখন কাজ করতে গেলে যা যা কিছু করতে হবে A to Z video এখানে আপনাদেরকে দেওয়া হবে, এটি দেখলেই আপনি ইনকাম করতে পারবেন। আর যদি আপনার টাকা থাকে আপনি কোর্স করতে পারেন, কিন্তু ঘুরে ফিরে দেখবেন যে আমার মতো কোর্স করেও কোনো লাভ হচ্ছে না। কেন হচ্ছে না? ওইখান থেকে তো আপনাকে তেমন একটা সাপোর্ট দিবে না। ওনারা 1 মাস 2 মাস 3 মাসের কোর্স নিচ্ছে, ওই 3 মাস আপনাকে একটা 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 কাজ শিখিয়ে পার করে দিবে। কিন্তু কাজটা করতে গিয়ে বিভিন্ন জায়গায় সাপোর্টের দরকার হয়, বিভিন্ন কিছু শিখতে হয়, কারণ এইগুলা তো সবগুলো আপনাদেরকে শিখাবে না। আর যে 1000 2000 5000 টাকা দিয়ে যে কোর্সগুলো আপনাদেরকে আমাদেরকে করায়, ওরা মূলত ভালো মতো কাজই জানে না, শুধু কাজটা জানে কিন্তু কাজটা কোথায় কীভাবে করে ইনকাম করতে হবে ওইটুকু আপনার শিখাচ্ছে না। ওনারা এখন শুধু একটা বিজনেস সেন্টার, ট্রেডিং সেন্টার খুলে বসে রয়েছে, আপনাকে কিছু শিখিয়ে দিচ্ছে, কিন্তু কোথায় যে ভালো মতো করবেন, ওইখানে গিয়ে যে প্রবলেমে পড়বেন ওইগুলা কিন্তু আপনার সলিউশন করতে হলে অবশ্যই এই জায়গায় সেই জায়গায় দৌড়াদৌড়ি করতে হচ্ছে। তার জন্য বলতেছি যে এই ছোট ছোট কোর্সগুলা করার কোনো মানেই নেই। আর বিশেষ করে যারা ট্রেডিং সেন্টারে কাজ করতেছেন ম্যানুয়ালি গিয়ে, তারা তো কোনো মাইক্রোসাইটের কাজ করেই না, ওই কোন আমলে কি শিখছিল, কিন্তু এখন তো আপডেট পাই, এখন হচ্ছে এআই এর প্রযুক্তি, আপনি যতই কাজ শিখেন এআই এর প্রযুক্তি নিতেই হবে। এই কারণে এআই নিয়ে আমরা যে কাজগুলা করতেছি এই কাজগুলা কিন্তু আপনাদেরকে আমরা ফ্রিতেই শেখাবো। আমি বিশেষ করে ভিডিও দিব, এই ভিডিওগুলো দেখবেন আর এই গ্রুপে থাকবেন, কোনো কিছু জানা থাকলে প্রশ্ন করবেন।
এই প্রশ্নগুলো আমরা হয়তো একটু দেরি হইতে পারে উত্তর দেওয়ার চেষ্টা করব, যথেষ্ট পরিমাণ উত্তর দেওয়ার চেষ্টা করব, তাহলে কাজটা করতে পারবে না। এর জন্য বলছি এই ভিডিওটা সম্পূর্ণ নতুনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও এই ভিডিওটা। এর জন্য আমি এখানে বেশি একটা কথা বলবো না, আমি শুধুমাত্র আপনাদেরকে এই নিউজটা দেওয়ার জন্যই এটা শুরু করছি। কেন আমি কি বা কোথা থেকে কি করতেছি, কতদিন ধরে অনলাইনে আছি, এই বিষয়গুলা কিন্তু অনেকেই জানে না। হ্যাঁ, এখানে দেখেন আমি একটা ভিডিও, এই ভিডিওগুলো কিন্তু আমার অন্য একটা ইউটিউব চ্যানেলে আছে। তো এখানে দেখেন আমি যে বিষয়টা আপনাদেরকে দেখাচ্ছি, সরি এই ভিডিওটা কিন্তু এখানে পেলে হচ্ছে না, আচ্ছা যাই হোক ভিডিওটা ওইখান থেকে সরে গেছে। তাই ভিডিওটা আমি এখান থেকে দেখাই দিচ্ছি, আছে অবশ্যই এখানে। ভিডিওটা কোথায় গেল একটু ওয়েট করেন, আমি সরি পেন ড্রাইভটা দেখাই দিচ্ছি। হ্যাঁ, এই যে এখানে দেখেন, কোর্স তো করলাম অনেক, এই কোর্সের ভিডিও গুলো, যে যে ডিজাইন গুলো আপনি এই ম্যান্ডেলা ডিজাইনের একটা ভিডিও দিচ্ছি, ম্যান্ডেলা ডিজাইন করেও আপনি ভালো একটা ইনকাম করতে পারবেন। এই যে অ্যাবাস্টাক, এই যে ব্যাকগ্রাউন্ড তৈরি করা, এটা তৈরি করেও কিন্তু আপনি shutterstock থেকে ইনকাম করতে পারবেন। হ্যাঁ, এই যে ভিডিওটা আমি এখানে ওপেন করতেছি, দেখেন এই ভিডিওটা কিন্তু আমি বিগত দিনে যে নেটওয়ার্ক মার্কেটিং এ কাজ করতাম, এই যে এখানে দেখেন কিছু অ্যাকাউন্ট এখানে ওপেন করা হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আছেন আজকে আমি
হ্যাঁ, এই যে দেখেন এখানে কিছু অ্যাকাউন্ট ওপেন করা হবে।
এক সপ্তাহের ইনকাম 1700।
দেখেন এই যে এটা কিন্তু আমার অ্যাকাউন্ট। হ্যাঁ, এখানে দেখেন এই যে উইকলি কমিশন, এটা কত তারিখ, 2023-এর 5/28/2023। তো এই যে দেখেন এখানে $1777, এখানে কিন্তু আমার নামটা উল্লেখ করা আছে ক্লিয়ার ভাবে, ডেট কিন্তু দেওয়া আছে। তো এখানে কিন্তু আমার ডাউনে যারা কাজ করতেছে তারাও কিন্তু এখানে দেখেন
77 ডলার। এখানটা আরো আছে, এটা প্রতি এক সপ্তাহে।
এগুলা কিন্তু প্রতি সপ্তাহে, এই যে এখানে দেখেন আরো আছে। এটা দেখেন এই যে ছবিটা, এটা আমার, এটা দেখেন আমার ডাউনলাইন, এটাও দেখেন এক সপ্তাহের ইনকাম কিভাবে ইনকাম গুলা করা হয়েছে।
এখানে দেখেন আরেকটি অ্যাকাউন্ট ওপেন করলাম, এটাও মাত্র এক সপ্তাহের ছয়শো তেষট্টি, সরি 363 ডলার, এটাও এক সপ্তাহের।
তে এখানে আরো ভিডিও আছে বেশ কটা, আমার ওই ইউটিউব চ্যানেল, আমার নেটওয়ার্ক মার্কেটিং এর যে ইউটিউব চ্যানেলটা আছে ওই চ্যানেলে কিন্তু এই ধরনের ভিডিওগুলি আছে।
এটি কোনো স্ক্রিনশট না, রিয়েলি অ্যাকাউন্ট।
হ্যাঁ, তা আমি এই ভিডিওটা আর আমি দেখাচ্ছি না, কেননা ওইখানে ইনকাম করছি, প্রচুর ইনকাম হয়েছে, খরচ হয়েছে, শেষ। তো এখন এই মাইক্রো স্টক সাইডে কেন আসলাম, এখন আমার হাতে সময় আছে, এর জন্য এখানে আমি কাজটা করতেছি। আর এটা হচ্ছে একটা পেসিভ ইনকাম, কোনো যায় ঝামেলা ছাড়াই, কারোর সাথে কোনো লেনদেন করতে হচ্ছে না, শুধু আপনার মতো আপনি কাজ করবেন, এই অ্যাকাউন্ট থেকে লাইফ টাইম একটা ইনকাম করতে পারবেন। হ্যাঁ, তাহলে এখন দেখেন আমি আমার অ্যাকাউন্টে চলে যাচ্ছি। এই যে adobestock, shutterstock, এগুলাতে কিন্তু অ্যাকাউন্ট করা একদম ইজি। এই দেখেন আমার freepik এই মাসে ডাউনলোড হয়েছে কত, গত মাসের ডাউনলোড একেবারেই কম হয়েছিল, এই মাসে একটু বাড়ছে। এই দেখেন এখানে কত হয়েছে, 1003টা ডাউনলোড কিন্তু অলরেডি হয়ে গেছে। তো এখানে দেখেন আমি যদি ফাইলে যাই, আমার কিন্তু 26,609টা ফাইল পাবলিশ আছে, 26,609টা ফাইল পাবলিশ আছে। এখান থেকে কিন্তু এই অ্যাকাউন্টটা কিন্তু আমি এই পর্যন্ত কাজ করে নিচ্ছি। এখানে দেখেন আমার ছবি সহ এই অ্যাকাউন্টটা কিন্তু আমার, হ্যাঁ। তো এই যে ছবিগুলো কিন্তু পাবলিশ হয়েছে, এখানে খুবই মজার একটা বিষয়, এই দেখেন পাবলিশে যদি ক্লিক করি, এই ছবিগুলো কিন্তু রমজান মাস উপলক্ষে আমি এখানে আপলোড দিচ্ছি। দেখেন এখানে অনেক ধরনের ছবি আছে, ইমেজ, ভেক্টর সবকিছু আছে। এই যে ডাউনলোডে যদি ক্লিক করি, দেখেন এগুলো হচ্ছে ডাউনলোড হয়েছে। হ্যাঁ, এখানে কিন্তু একটা খুবই খুবই একটা ভালো একটা জায়গা হচ্ছে এই freepik, যে কোনো ছবি দিলেই অ্যাপ্রুভ করে দেয়, সেলও হয় সবগুলাই এখানে, সবগুলাই এখানে নেটওয়ার্ক একটু এই দেখেন আসছে। এই দেখেন এক একটা কি পরিমাণ ডাউনলোড হয়েছে, 105, 78, 75, 69, হ্যাঁ, 67, 56, 58। এই দেখেন এখানে নিচে গেলে আরো পাবেন। তো এই যে বিষয়গুলা, এগুলা কিন্তু আপনি করতে পারবেন, এর জন্য ট্রেনিং এর কোনো প্রয়োজন নেই। আমি যেভাবে এখানে কাজটা করে আসছি ঠিক সেইভাবে আপনাকে আমরা দেওয়ার চেষ্টা করব, তাহলে আপনিও এইভাবে কাজটা করতে পারবেন। এর জন্য কোথাও কোর্স করার কোনো দরকার নেই। যারা একদমই নতুন শুধুমাত্র তাদেরকে বলছি, তারা আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা ফোন নাম্বার দেওয়া আছে, ওইটাতে হোয়াটসঅ্যাপ আছে, এখানে আসবেন, আসলে আমরা সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। যে এই যে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলছি, এই যে গ্রুপটা খুলছি, দেখেন স্টক সাইট হেল্প গ্রুপ। এখানে আমি এখানে কিছু সার্ভিস সাপোর্ট দেওয়ার চেষ্টা করতেছি। এখানে আমি কম্পিউটারে কিছু প্রয়োজনীয় টুলস এর যে নতুনদের জন্য যে কাজে লাগবে, এটার মধ্যে অনেক বড় একটা লিস্ট আছে। এখানে দেখেন, মুড়ে ক্লিক করবেন, যতই ক্লিক করবেন এতই ক্লিক নিচে যাবেই। হ্যাঁ, এখানে কিন্তু বাংলা ইংলিশ সব দিয়ে বোঝানো আছে। তো এটা যদি আপনি ই করতে পারেন এতেই যথেষ্ট। আর কিছু আমি দেওয়ার চেষ্টা করব ভিডিওতে। দেখেন এখানে বাংলাতেও আছে ইংরেজিতেও আছে, বিশাল বড় একটা লিস্ট। হ্যাঁ, এই দেখেন সিম মুড়ে ক্লিক করলে আবার আসবে, আবার আসবে। তো এই দেখেন এখানে অনেক কিছু লেখা আছে, বাংলাতে লেখা আছে, হ্যাঁ বোঝানো আছে। তা আপনি যদি এটা পড়েন তাহলে কি হবে, আপনার যে শর্টকাট যে বিষয়গুলা, ল্যাপটপ পিসি এই যা কিছু করতে হবে, হ্যাঁ, এখানে এগুলা দেখলে আপনি সবগুলো মোটামুটি চালাইতে পারবেন। এর জন্য কোথাও কোর্স করার কোনো দরকার আমি মনে করি না যে পড়বে। এরপরে বাকিটা তো আমরা দেখব। তাই এই যে ভিডিওটা আজকে দেওয়ার উদ্দেশ্য হলো এটাই যে এই মাইক্রোস্টক সাইটে আমরা কাজ করতেছি, তাই আপনিও কাজ করেন। একেবারে কোথাও তো ইনকাম করতে পারেন নাই, তাও এখানে আসলে কাজ করতে পারেন, কারণ এই অ্যাকাউন্টগুলো তো করলে কোনো টাকা পয়সা লাগে না। আপনি আপনার ল্যাপটপ, কম্পিউটার, মোবাইল দিয়ে অ্যাকাউন্ট করবেন, আর এই ভিডিওগুলো একটা একটা করে দেখবেন আর আপলোড করবেন। ছবিগুলো, ইমেজগুলো এখন এআই আছে, এআই ফ্রি, এআই অনেক এআই আছে, ফ্রিতে আপনি ডিজাইন তৈরি করতে পারবেন। যেমন এই যে দেখেন, আমি এটাকে ম্যানেজ করে দিলাম, আমাদের যে এআইটা নেওয়া আছে, এই যে এখানে দেখেন আমরা এই এআইটা আমার রিক্সাপটা নেওয়া আছে আনলিমিটেড। তো এটার থেকে আমরা এই যে দেখেন আমাদের বড় যারা আমার সাথে সম্পৃক্ত আছে তারা কিন্তু এখান থেকে এই যে ডিজাইন তৈরি করতেছে, কি ডিজাইন তৈরি করতেছে এখানে কিন্তু আমরা দেখতে পারতেছি। হ্যাঁ, এই যে হিস্টোরিতে ক্লিক করলেই এখানে কিন্তু ক্লিয়ার দেখা যাচ্ছে সবাই যে ডিজাইনগুলো তৈরি করতেছে, এই ডিজাইনগুলো কিন্তু আপনিও এখান থেকে তৈরি করে ইনকাম করতে পারেন। তো ইনশাল্লাহ এই ভিডিওটা সবাই সবার টাইমলাইনে ছড়িয়ে দিবেন, আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবেন যদি আপনার কাজ শেখার প্রয়োজন হয়, ইনকাম করার ইচ্ছা থাকে, তাহলে এই ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করবেন, আরও যাতে দু একজনের কাজটা শিখে ইনকাম করতে পারে। তাই আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও বলছি, যদি আপনি কাজ করতে ইচ্ছুক থাকেন তাহলে আপনি এই গ্রুপে জয়েন করেন, আর যদি ইচ্ছা না থাকে তাহলে কোনো সমস্যাই নেই। আর যারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে আমি একটা কথা বলবো যে আমি যখন নেটওয়ার্ক মার্কেটিং এ কাজ করতাম, ওইখানে আমাদের মেন্টর বলতো, যদি মিটিং এ অংশগ্রহণ করার পরে বলতো যে এই মিটিং যদি আপনার হয় উপভোগ তাহলে আপনার কপালে হবে দুর্ভোগ, আর যদি এই মিটিং হয় আপনার প্রয়োগ তাহলে আপনার হবে সুখ। কেন? আপনি যদি মনোযোগ সহকারে শিখেন তাহলে আপনি কিন্তু লাকি কাজ করতে পারবেন, আর যদি মনোযোগ সহকারে না শিখেন, না মানেন, তাহলে কিন্তু আর ইনকাম করতে পারবেন না, কোথাওতে না, যেখানেই যান আপনার মনোযোগ সহকারে কাজটা শিখতে হবে। এটা আপনার একটা নেশা থাকতে হবে যে আমি এই কাজটা করব। আর মাইক্রোস্টক সাইট কিন্তু একটা পেসিভ ইনকাম, আমি তো কাজ করি না কয়দিন ধরে, কিন্তু আমার sell তো বন্ধ নাই, আমার কিন্তু sell হতেই আছে, প্রতি মাসে কিন্তু কম বেশি আসে। তো এই যে বিষয়গুলা, এটা কিন্তু বোঝার বিষয়। আর এটা যে এই পর্যন্ত করলাম, এইটাতেও কিন্তু একটা অভিজ্ঞতা আসছে। যেমন অ্যাডোবি স্টকের দ্রুত কিভাবে ফাইল অ্যাপ্রুভ হয় এই বিষয়গুলো কিন্তু একটা আইডিয়া আসছে। যেমন প্রথম অ্যাকাউন্ট করছি, আমার 3 মাস লাগছে অ্যাপ্রুভ হইতে, আর এখন কিন্তু 3 মাস লাগে না, অল্পতেই অ্যাপ্রুভ করাইতে পারি। আর অ্যাপ্রুভ করায় কিন্তু অলরেডি কয়েকটা অ্যাকাউন্ট বিক্রি চলছে, আরো কয়েকটা রেডি করে রাখছি, এটিও বিক্রি করতে পারবো, হ্যাঁ বিক্রি করব। তাই আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ট্রেডিং করার টাকা থাকে তাহলে আপনার ট্রেডিং করেন। আর আমি যে ট্রেডিং গুলা করছি এই ট্রেডিং এর ভিডিও গুলাও আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারবেন, যদি চান তাহলে দিব, কোনো সমস্যা নাই। আর নতুন করে আর কিছু বলার নাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক একটা কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।